সমুদ্রের গভীর রহস্যময় এবং প্রায়শই অদ্ভুত আবিষ্কারের একটি জগৎ, যেখানে ডুবুরিরা এমন সব জিনিসের সন্ধান পেয়েছেন যা আমাদের পরিচিত জগতের থেকে অনেক আলাদা। এখানে সমুদ্রের গভীর থেকে পাওয়া কিছু অদ্ভুত এবং রহস্যময় জিনিসের কথা তুলে ধরা হল। হারানা শহর Heracleion. মিশর উপকূলে সমুদ্রের নিচে ডুবুরিরা এক হারানো শহরের সন্ধান পেয়েছেন, যার নাম Heracleion. একটা সময় এটি মিশরের সবচেয়ে বড় বন্দর ছিল, কিন্তু প্রায় ১২০০ বছর আগে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। এখানে পাওয়া গেছে বিশাল মূর্তি, মন্দিরের ধ্বংসাবশেষ এবং প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ। এই শহরটি প্রায় ১,০০০ বছরেরও বেশি সময় ধরে লোকচক্ষুর আড়ালে ছিল। প্রাচীনকালের ঔষধ। ইতালির টাস্কানি উপকূলের কাছে ২,০০০ বছরের পুরানো একটি রোমান জাহাজের ধ্বংসাবশেষ থেকে ডুবুরিরা টিনের বাক্সে রাখা কিছু ঔষধের ট্যাবলেট উদ্ধার করেছেন। এই ট্যাবলেটগুলি ময়নাতদন্ত করে দেখা গেছে যে এতে জিঙ্ক, মোম এবং বিভিন্ন উদ্ভিদের নির্যাস রয়েছে, যা প্রাচীন রোমানদের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে ধারণা দেয়। ভয়ঙ্কর মূর্তি এবং কঙ্কাল। আমেরিকার মিনেসোটার একটি লেকের গভীরে ডুবুরিরা বিখ্যাত ভৌতিক চলচ্চিত্র ফ্রাইডে the 13th-এর সিরিয়াল কিলার জেসন ভোরহিসের একটি মূর্তি খুঁজে পেয়েছেন। এই মূর্তিটি এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে ডুবুরিরা এটিকে দেখে চমকে ওঠে। এছাড়াও ভিডিওটিতে খাঁচায় বন্দি একটি কঙ্কাল এবং অন্যান্য অদ্ভুত মূর্তির ছবি দেখানো হয়েছে। ডুবন্ত গ্রাম আটলিয়াম। ইসরায়েলের উপকূলে একটি ৯,০০০ বছরের পুরানো নব্য প্রস্তরযুগীয় গ্রামের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যা এখন সমুদ্রের নিচে। আটলিয়াম নামের এই গ্রামে পাথরের বাড়ি, কুয়ো এবং মানুষের কঙ্কালও পাওয়া গেছে। এটি বিশ্বের সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত ডুবন্ত প্রাগৈতিহাসিক বসতিগুলোর মধ্যে অন্যতম।